আসসালামু আলাইকুম। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় ক্ষুদ্র নৃ-গোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে, পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। তো প্রথমে এখানে যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে পদ আছে একটি, 22,200 টাকা থেকে 53,060 টাকা বেতন দেওয়া হবে। তো এখানে 18 থেকে 32 বছরের ভিতরে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার জন্য কোনো প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এরপরে ফিল্ড অফিসার, এখানে পদ আছে একটি, 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা স্নাতকোত্তর ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এরপরে আছে হিসাবরক্ষক, এখানে পদ আছে একটি, 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে লাইব্রেরিয়ান কাম মিউজিক অফিস সহকারী, এখানে আছে পদ একটি, এখানে 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং গ্রন্থগার বিষয় বিজ্ঞান বিষয় কিন্তু 6 মাসের ডিপ্লোমা বা ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ আছে একটি, 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা বেতন দিতে হবে। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদ আছে দুইটি, 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা বেতন দেবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এখানে পদ আছে একটি। আর এখানে আবেদন করার জন্য গ্রেড 15 এর ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে পদ আছে 6টি, 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন না। তো এখানে দেখতে পাচ্ছেন তারিখ দেওয়া আছে 30শে সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত কিন্তু অফিস চলবে। আর এই 5টার ভিতরে বিকাল 30শে সেপ্টেম্বরের ভিতরে কিন্তু আপনাকে ক্ষুদ্র নৃ-গোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট রাঙ্গামাটি ব্রিগেড সদর দপ্তরে কিন্তু এটা কার্যালয়ে, রাঙ্গামাটি কার্যালয়ে কিন্তু ডাকযোগে পৌঁছাতে হবে। আর তারিখ ও সময়ের পরে সরাসরি কিংবা ডাকযোগে প্রেরিত কোনো আবেদনপত্র গ্রহণ হবে না। আর এখানে আবেদন ফর্ম ও প্রবেশপত্র নমুনা কপি রাঙ্গামাটি জেলা পরিষদ ওয়েবসাইট www.rhdc.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা পাবেন। আর আবেদন করার জন্য আবেদনপত্রের সকল সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা দিয়ে কিন্তু সত্যায়িত করে নিতে হবে। আর এখানে কাগজপত্র যেগুলো লাগবে আপনারা দেখতেই পাচ্ছেন, সদ্য তোলা 2-3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 3 কপি ছবির পিছনে কিন্তু প্রবেশ করতে হবে এবং আটা দিয়ে লাগাতে হবে এবং বাকি 2 কপি ছবি অফিসের ব্যবহারকারীর জন্য আবেদন ফর্মের সাথে ক্লিপ বা স্টাপলার পিন দিয়ে সংযুক্ত দাখিল করতে হবে। এরপরে বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত সত্যায়িত কপি কিন্তু নিয়ে যেতে হবে। এরপরে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়র, শাসক, প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র কিন্তু নিয়ে যেতে হবে। এরপর রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দার সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ প্রদত্ত কর্তৃক স্থায়ী বাসিন্দা ও নৃগোষ্ঠী কিন্তু তার নিয়ে যেতে হবে, সদস্যের সনদ নিয়ে যেতে হবে। এরপরে প্রত্যয়নপত্র নিয়ে যেতে হবে। এরপরে প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদের মূল কপি নিয়ে যেতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতার সনদ যদি থাকে। আর এখানে আবেদন করার জন্য পরীক্ষার আবেদনপত্র, পরীক্ষার ফি বাবদ 1, 2, 1 ও 2 নম্বর পদের প্রার্থীদের জন্য 200 টাকা, 3, 7 নম্বর ক্রমিক পদের জন্য 100 টাকা এবং 8 নম্বর পদের জন্য 50 টাকা। পরিচালক ক্ষুদ্র নৃ-গোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউট রাঙ্গামাটি নামীয় এর অগ্রণী ব্যাংক লিমিটেড, পুনরূপা শাখা, রাঙ্গামাটি, চলতি হিসাব নম্বর 1341-তে জমা দিয়ে স্লিপের মূল কপি কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। তো এখানে বাদ বাকি সব কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বাদ বাকি এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এখানে যারা রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দা আছেন এবং যোগ্য প্রার্থী আছেন তারা কিন্তু এখানে আবেদন করবেন, কারণ এটা একটা সরকারি চাকরি। তো আপনার বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।